আমাদের বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষাকে প্রকৃতির সঙ্গে সংযুক্ত করার উপর জোর দিয়েছিলেন। তিনি মনে করতেন শিক্ষা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মানবিক মূল্যবোধ বিকাশে সাহায্য করে। তিনি বলেছেন, কোট আনকোট, শিক্ষার প্রধান অঙ্গ হওয়া উচিত প্রকৃতি ও জীবনের সঙ্গে সংযোগ স্থাপন। অন্যদিকে আরেকজন বিখ্যাত দার্শনিক প্লেটো বলেছেন, কোট আনকোট, শিক্ষার লক্ষ্য হল সুস্থ দেহে সুস্থ মন তৈরি করা। আমি এই কথাগুলো কেন বললাম? এই কথাগুলো বলার উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য একটাই, আপনি যদি কোনো কারণে কোনো পরীক্ষায় অকৃতকার্য হন তাহলে মানসিকভাবে ভেঙে পড়বেন না। কেননা একশো শতাংশ পরীক্ষার্থী বা একশো শতাংশ শিক্ষার্থী কখনোই একটি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। আপনাকে বারবার চেষ্টা করতে হবে। আর যদি বারবার চেষ্টা করেও না পান তবুও মনে রাখবেন শিক্ষার একটা নিজস্ব ভ্যালু আছে। এই শিক্ষার মূল্যবোধ আপনাকে কখনোই ডুবে যেতে দেবে না। আজ আমরা আবারও ভারতের ভূগোল নিয়ে আলোচনা করব। আমরা এর আগে চারটি ভিডিওতে বা চারটি সেশনে বলতে পারেন চারটি ক্লাস করেছি ভূগোলের। যদি কেউ সেই ক্লাসগুলো অ্যাটেন্ড না করে থাকেন তাহলে আপনারা এই উপরের আই বাটনে প্রেস করে আপনারা ক্লাসগুলো অ্যাটেন্ড করে নিতে পারেন। চলুন সময় নষ্ট না করে আজকে পঞ্চম ধাপের দিকে এগোই, যেখানে আমরা আলোচনা করছি ভারতের ভূগোল সম্পর্কে। চতুর্থ পার্টে আমরা ছোটনাগপুরের মালভূমি সম্পর্কে পড়েছিলাম। আজকে বাঘেলখণ্ড মালভূমি থেকে আমরা শুরু করব। বাঘেলখণ্ড মালভূমি গ্রানাইট ও প্রাচীন পাললিক শিলায় গঠিত বাঘেলখণ্ড মালভূমিটি মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের কিছু অংশে অবস্থিত। এটি ভঙ্গিল পার্বত্য অঞ্চল উত্তরে সোন নদীর দ্বারা পরিবেষ্টিত। এখান থেকে কিন্তু এই যে সোন নদীর দ্বারা পরিবেষ্টিত এবং মালভূমিটির অবস্থান মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের কিছু অংশ নিয়ে গঠিত। এখানে কিন্তু আমরা দুটো শর্ট কোশ্চেনও পেয়ে গেলাম। এইভাবেই আমরা যখন বিস্তারিত পড়ব তার মাঝখান থেকে শর্ট কোশ্চেনগুলো আমরা পেয়ে যাই। তারপরেও আপনাদের সুবিধার্থের জন্য এখানে কিছু কোট আনকোট করা আছে, আপনারা অন্য কালারে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা একটু গুরুত্বপূর্ণভাবে দেখবেন। দাক্ষিণাত্যের মালভূমি ত্রিভুজাকৃতি, পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ড গন্ডোয়াল্যান্ডের অংশবিশেষ এই মালভূমি আগ্নেয় ও রূপান্তরিত অর্থাৎ গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত। দাক্ষিণাত্যের মালভূমির একটি বিচ্ছিন্ন অংশ হল মেঘালয় মালভূমি। মেঘালয় মালভূমিটি তাহলে কি? এটি দাক্ষিণাত্যের মালভূমিরই একটি বিচ্ছিন্ন অংশ, যেটা মেঘালয় মালভূমি নামে পরিচিত হয়েছে।
তিন দিকে সমুদ্র দ্বারা বেষ্টিত বলে একে উপদ্বীপ বলে। দাক্ষিণাত্যের মালভূমিকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করতে পারি, দাক্ষিণাত্যের পার্বত্য অঞ্চল ও দাক্ষিণাত্যের মালভূমির মূল ভূখণ্ড। দাক্ষিণাত্যের পার্বত্য অঞ্চল, এখন আমরা এই টপিকটাই পড়ব। পশ্চিমঘাট পর্বত বা সহ্যাদ্রি পর্বতমালা আরব সাগরের দিকে পশ্চিমাংশে খাড়াভাবে উঠেছে এই পর্বতশ্রেণী। পূর্বের ঢাল তুলনামূলক অনেক কম। পূর্বের এই পর্বতমালা সিঁড়ির মতো ধাপে ধাপে নিচের দিকে নেমে এসছে। লাভা দ্বারা গঠিত বলে এই পর্বতমালার উত্তরাংশের পাহাড়ের চূড়াগুলো চ্যাপ্টা। গোদাবরী, কৃষ্ণা, কাবেরী নদীগুলো পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করেছে। অর্থাৎ কৃষ্ণা, কাবেরী ও গোদাবরী নদীর উৎপত্তিস্থল পশ্চিমঘাট পর্বতমালা। কেরালাতে অবস্থিত আন্নামালাই পাহাড়ের আনামুদি পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। সমগ্র দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনামুদি, যার দৈর্ঘ্য দু হাজার ছশো পঁচানব্বই মিটার। একে দক্ষিণের এভারেস্ট বলা হয়। তাহলে প্রশ্ন যদি আসে দক্ষিণের এভারেস্ট কাকে বলা হয়, তাহলে আমাদের জানা হয়ে গেল যে আনামুদি শৃঙ্গ, যার দৈর্ঘ্য দু হাজার ছশো পঁচানব্বই মিটার, তাকেই দক্ষিণের এভারেস্ট বলা হয়। পশ্চিমঘাট পর্বতে কয়েকটি গিরিপথ বা গ্যাপ আছে। পালাঘাট তামিলনাড়ু ও কেরালার মধ্যে অবস্থিত, থলঘাট মুম্বাই ও নাসিকের মধ্যে অবস্থিত, ভোরঘাট মুম্বাই ও পুনের মধ্যে অবস্থিত। পূর্বঘাট পর্বতমালা, প্রথমেই দেখে নেব পূর্বঘাট পর্বতমালার গঠন প্রকৃতি। পচামালাই, জাভেদি, শেভরয়, নান্নামালাই এই কয়েকটি বিচ্ছিন্ন পাহাড়ের সমন্বয়ে পূর্বঘাট পর্বতমালা গঠিত। এই পূর্বঘাট পর্বতমালা বঙ্গোপসাগরের তীর বরাবর বিস্তৃত হয়েছে। অন্ধ্রপ্রদেশে অবস্থিত আরমাকোন্ডা বা সীতাম্মাকোন্ডা ষোলোশো আশি মিটার পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। সাতপুরা পর্বত দাক্ষিণাত্যের মালভূমির উত্তরে অবস্থিত সাতপুরা পর্বত একটি স্তূপ পর্বতের উদাহরণ, অর্থাৎ ব্লক মাউন্টেন। দাক্ষিণাত্যের মালভূমির উত্তরে অবস্থিত এর সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়, যার দৈর্ঘ্য এক হাজার তিনশো পঞ্চাশ মিটার। সাতপুরা কথাটির অর্থ হচ্ছে সাতটি পর্বতযুক্ত। সাতপুরার দুপাশে বয়ে চলেছে নর্মদা নদী ও তাপ্তি নদী। এই দুটি নদী গ্র্যাবেন জাতীয় গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। নর্মদা ও সাতপুরা বিন্ধ্য পর্বতমালার মধ্যে গ্রস্ত উপত্যকা দিয়ে বয়ে চলেছে। সাতপুরার নিকট মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক এক হাজার আটচল্লিশ মিটার। অমরকণ্টক সাতপুরা ও বিন্ধ্যার সংযোগস্থলে অবস্থিত। অমরকণ্টক থেকে নর্মদা নদী ও সোন নদীর উৎপত্তি হয়েছে। তাহলে নর্মদা নদী ও সোন নদীর উৎপত্তিস্থল আমরা পেয়ে গেলাম অমরকণ্টক পর্বত। পাঁচমারি মহাদেব পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। মহাদেব পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম পাঁচমারি। সাতপুরা মহাদেব মহাকাল ক্ষয়জাত পর্বতমালা, কোন শ্রেণীর পর্বতমালা সেটাও আমরা পেয়ে গেলাম।
এখন দেখে নেব নীলগিরি পর্বতমালা। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা নীলগিরি পর্বত গ্রন্থিতে মিলিত হয়েছে। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেতা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা, যার দৈর্ঘ্য দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। এরই পাদদেশে উটি শৈলাবাসটি অবস্থিত। নীল রুঞ্জুজি নামক নীল ফুলের জন্য একে নীলগিরি বলা হয়। নীলগিরি পর্বতের দক্ষিণে পালঘাট গিরিপথ অবস্থিত রয়েছে। দাক্ষিণাত্যের মালভূমির মূল ভূখণ্ড মহারাষ্ট্র মালভূমি বা ডেকান ট্র্যাপ। প্রধানত মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত দাক্ষিণাত্যের লাভা মালভূমি অঞ্চলটি ডেকান ট্র্যাপ নামে পরিচিত। আবার বলছি, প্রধানত মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত দাক্ষিণাত্যের লাভা মালভূমি অঞ্চলটি ডেকান ট্র্যাপ নামে পরিচিত। সমগ্র মালভূমিটি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ধাপে ধাপে নেমে গেছে বলে একে ডেকান ট্র্যাপ বলে। ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত লাভাজাত মাটি কালো রঙের, তাই এই অঞ্চলের নাম দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এই মৃত্তিকার অপর নাম রেগুর। অর্থাৎ দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকাকে কি নামে ডাকা হয় বা দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি, তাহলে বলতে হবে রেগুর। এই মাটি কার্পাস চাষের জন্য বিশেষভাবে উপযোগী। এই মাটি কার্পাস চাষের জন্য বিশেষ উপযোগী এবং এখানে প্রচুর পরিমাণে কার্পাস বা তুলা উৎপন্ন হয়। এই মাটিতে জল ধারণের ক্ষমতা বেশি থাকে, অল্প লবণাক্ত এবং চুন ও কাদার ভাগ বেশি আছে। এই ম্যাপের মধ্যে নির্দিষ্টভাবে দেখানো হয়েছে কোন অঞ্চলটিকে ডেকান ট্র্যাপ বলা হয়। যেই জায়গাটি পয়েন্ট করা হয়েছে সেই জায়গাটির উপরে লেখা আছে ডেকান ট্র্যাপ, সেই জায়গাটুকুকেই ডেকান ট্র্যাপ বলে। কর্ণাটক মালভূমি, এই মাটি লাল রঙের হয়। চওড়া পাহাড়ি অঞ্চলকে মালনাদ বলে এবং নিচু তরঙ্গায়িত ভূমিকে ময়দান বলা হয়। তেলেঙ্গানা মালভূমি, এই অঞ্চলে সাতমালা উল্লেখযোগ্য পর্বত। ভারতের উপকূলের ভারতের উপকূলের সমভূমি অঞ্চল, পশ্চিম উপকূলের সমভূমি। দেখুন এখানে সমস্ত উপকূলগুলোকে পয়েন্ট করে দেখানো হয়েছে কোথায় কোনটি অবস্থিত আছে, একটু ভালো করে লক্ষ্য করুন। এই পশ্চিম উপকূলের সমভূমি আরব সাগরের তীর বরাবর অবস্থিত। কচ্ছ উপদ্বীপ, কচ্ছ কথাটির অর্থ জলাময় দেশ। কচ্ছ গুজরাটের একটি জেলা এবং এটি ভারতের সর্ববৃহৎ জেলা। এর উত্তরে রয়েছে গ্রেট রন। রন কথার অর্থ হচ্ছে কর্দমাক্ত ও লবণাক্ত নিম্নভূমি। এটি লবণের জন্য বিখ্যাত, এটিকে শুভ্র মরুভূমি বলা হয়।
কচ্ছের দক্ষিণ পূর্বে রয়েছে ক্ষুদ্র রন বা লিটল রন। এখানে বন্য গাধাদের জন্য স্যানিচুয়ারি আছে। কাথিয়াবাড় উপদ্বীপ কচ্ছ উপসাগর ও আরব সাগর ও খাম্বাত উপসাগর দ্বারা পরিবেষ্টিত হচ্ছে এই কাথিয়াবাড় উপদ্বীপ। গিরনার পাহাড়ের গোরক্ষনাথ উপদ্বীপের সর্বোচ্চ অংশ। এখানেই গির সিংহের বাসভূমি। কঙ্কন উপকূল মহারাষ্ট্র, গোয়া ও কর্ণাটক রাজ্যের মধ্যে অবস্থিত। সবচেয়ে ভগ্ন উপকূল। মুম্বাই বন্দর এই উপকূলেই অবস্থিত। কর্ণাটক উপকূল শরাবতী নদীর ওপর গোরসাপ্পা জলপ্রপাত এখানেই অবস্থিত। কেরালা ও মালাবার উপকূল লেগুন বা ব্যাক ওয়াটার এখানে দেখা যায়। উপহ্রদগুলিকে কেরালাতে লেগুন বলা হয়। কেরালা উপকূলের জলাভূমিকে ব্যাক ওয়াটার বলা হয়। ভারতের দীর্ঘতম হ্রদের নাম ভেম্বনাদ কয়াল, যা এখানেই অবস্থিত। এখানে অষ্টমুদি, কায়ম কুলম হ্রদ অবস্থিত রয়েছে। পূর্ব উপকূলের সমভূমি। ভারতের পূর্ব প্রান্তে বঙ্গোপসাগর উপকূলের সমভূমি পশ্চিম উপকূলের সমভূমির তুলনায় বেশি চওড়া ও সমতল। উত্তর সরকার উপকূল ওড়িশা উপকূলে ভারতের বৃহত্তম লেগুন বা উপহ্রদ চিল্কা হ্রদ অবস্থিত। অন্ধ্র উপকূল গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যবর্তী স্থানে কোলেরু ও পুলিকট উপহ্রদ অবস্থিত। করমণ্ডল উপকূল। এই করমণ্ডল উপকূল কৃষ্ণা নদীর বদ্বীপ থেকে শুরু করে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই উপকূলে অবস্থিত তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলা, যেখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়। গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে এবং শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে এখানে দুবার বছরের বৃষ্টিপাত হয়। এখানে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়, তাই এই অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডারও বলা হয়। ভারতীয় দ্বীপপুঞ্জ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। দেখুন, ম্যাপের মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ নিয়ে কয়েকটি কথা বলবো। প্রায় পাঁচশো সত্তরটি দ্বীপ নিয়ে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ গঠিত হয়েছে। আন্দামান ও নিকোবর টেন ডিগ্রি চ্যানেল দ্বারা পৃথক রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার দক্ষিণ আন্দামানে অবস্থিত। সমগ্র আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডল পিক, যার উচ্চতা সাতশো বত্রিশ মিটার। স্যাডল পিক উত্তর আন্দামানে অবস্থিত। নিকোবর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট ধুলিয়ার, যার উচ্চতা ছশো বিয়াল্লিশ মিটার। আন্দামানে ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি ব্যারেন ও সুপ্ত আগ্নেয়গিরি নারকোন্ডাম অবস্থিত। দু হাজার সতেরো সালে জানুয়ারি মাসে শেষবার লাভা উদ্গীরণ হতে দেখা গেছিল এই ব্যারেন আইল্যান্ড থেকে। দক্ষিণ আন্দামান ও লিটল আন্দামান ডানকান প্যাসেজ দ্বারা পৃথক রয়েছে। লিটল নিকোবরে ভারতের দক্ষিণ প্রান্তের শেষতম বিন্দু ইন্দিরা পয়েন্ট অবস্থিত। আন্দামান নিকোবরে আছে তিনটি জেলা, যথা উত্তর ও মধ্য আন্দামান, দক্ষিণ আন্দামান এবং নিকোবর। সেন্টিনেলিজ।
জারোয়া, অঙ্গি, নেটিগ্রা নামক উপজাতিদের বাস রয়েছে আন্দামানে। শম্পেন নামক মঙ্গোলীয় উপজাতি দেখা যায় নিকোবর দ্বীপপুঞ্জে। বাংলা ভাষায় সবচেয়ে বেশি কথা বলে আন্দামান ও নিকোবরের অধিবাসীরা। সুভাষচন্দ্র বসু আন্দামান ও নিকোবরের নাম রেখেছিলেন যথাক্রমে শহীদ দ্বীপ এবং স্বরাজ দ্বীপ। লাক্ষাদ্বীপ, আরব সাগরে পঁচিশটি দ্বীপ নিয়ে গঠিত এই লাক্ষাদ্বীপ। আমনিদিভি ও মিনিকয় দ্বীপাঞ্চলটি, এই দ্বীপগুলি প্রবাল দ্বারা গঠিত। এদের মধ্যে মিনিকয় দ্বীপটি বৃহত্তম। লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি। আট ডিগ্রি চ্যানেল মিনিকয়কে লাক্ষাদ্বীপের থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। নয় ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপকে মিনিকয় থেকে পৃথক করে রেখেছে। এই ম্যাপের মাধ্যমে পয়েন্টগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। ম্যাপটি একটু ভালো করে লক্ষ্য করলেই বোঝা যাবে। দেখুন, এই ম্যাপের একদম নিচের দিকে কেরালা রাজ্যকে দেখানো হয়েছে, যেখানে কোচি, কালিকট, ওপরে লাক্ষাদ্বীপ, কোথায় কি রয়েছে সেটা বোঝানো হয়েছে, বোঝানোর জন্য এইভাবে দেখানো হয়েছে। নয় ডিগ্রি চ্যানেলটি কোথায় আছে, আট ডিগ্রি চ্যানেলটি কোথায় আছে, মালদ্বীপ কোথায় রয়েছে, লাক্ষাদ্বীপ কোথায় রয়েছে, ভালো করে লক্ষ্য করুন, ম্যাপটির মধ্যে সবটাই দেখা যাচ্ছে। আজকের সেশনটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ আমরা এইটুকুই করছি। এরপরে আমরা শুরু করব ভারতের ভূগোলে ভারতের নদ নদী সম্পর্কে। এর পরের দিন অর্থাৎ পার্ট সিক্সে আমরা ভারতের নদ নদী সম্পর্কে পড়ব। আজকে পঞ্চম পার্ট এখানেই শেষ করছি।
আমাদের এই সেশনগুলো আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আজকের সেশন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাও করতে পারেন কমেন্ট বক্সে। যদি ভিডিওটি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।